আমি নিখুঁত না, মানুষ পরিপূর্ণ নিখুঁত হয়ও না। আমি পরিপূর্ণ না, পুরো পরিপূর্ণতা খুব কম মানুষের জীবনে আসে। আমি খুব বেশি ভাগ্যবান বা দুর্ভাগ্য কোনোটাই না। আমি ভুল করি, আমি অনেক সময় অন্যায়ও করে বসি। কিছু কিছু সময় আমার অপরাধবোধের ওজন অপরাধের চেয়েও বেশি হয়ে যায়। আমি অনুভব করতে পারি, করিও। তবে এ সকল হিসেব নিকাশ শেষে আমি নিজেকে ভালোবাসতে পারি, কারণ আমি ফিল করি, আমি মন খারাপ করি, অনুতপ্ত হই, নিজের ভুল মেনে নিই, ভুল সংশোধন করার চেষ্টা করি। আমি আমাকে জানি, আমি আমাকে বুঝি, তাই সবশেষে নিজের প্রতি সন্তুষ্ট থাকতে পারি, মন খুলে আমি হাসতে পারি।